নমস্কার, Travel Guru ও Prantik চ্যানেলে আপনাদের স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। গত ভিডিওতে যেইখানে আমরা শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই আমরা শুরু করব এই জার্নিটা। আমরা ঘুরে দেখে নেব কার্শিয়াং। দার্জিলিং থেকে শেয়ার কার করে আমরা সরাসরি চলে এসেছি কার্শিয়াং। কার্শিয়াংয়ে আমি যে হোটেলটিতে উঠেছি সেটা হচ্ছে pradhan guest house. এই pradhan guest হাউসে কী কী সুবিধা আছে আমি সেগুলো এখানকার রিসেপশনিস্টের কাছ থেকে শুনে নেব।
मेरा नाम रूबेन है।
हाँ, ये यहाँ पे आपको क्या क्या फैसिलिटी मिलता है?
हाँ जी, एक्चुअली मेन मेन चीज़ हमें इधर कंफर्ट है। एक्चुअली आपको सब चीज़ पास में है, टाउन पास में है, सब टैक्सी लोकेशंस पास में है, टैक्सी स्टैंड, रेस्टोरेंट, सब चीज़ बहुत ही कन्वीनियंट लोकेशन में है।
हाँ,
वो हमारा मेन सेलिंग पॉइंट।
रूम का प्राइस क्या क्या होता है?
डबल बेड्स का 1400, 1500, 1600 करके है। ट्रिपल बेड का 2000, 2100 करके है और ऐसे करके।
Thank you.
Okay ji.
এটা একটা বাড়ি, সে বাড়ির মধ্যে গেস্ট হাউসটা। এবার আমরা সেইখান রাত্রেবেলা এসেছিলাম বলে এখানে তেমনভাবে রুম পাচ্ছিলাম না। আমরা এরকম একটা রুম নিয়েছি। রুমটায় মানে মোটামুটি গিজার, বাথরুমের কোমোড ফ্যাসিলিটি সবই মোটামুটি রয়েছে। এখান থেকে রেল স্টেশনটা একদম কাছে, ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে। আমরা একদম রেল স্টেশনের পাশেই রয়েছি। আমরা এবার কার্শিয়াং সাইট সিনগুলো ঘুরতে যাব, আপনাদেরকেও সেই ঘুরে দেখাবো। চলো। এই হচ্ছে কার্শিয়াং শহর। আমরা এখান থেকে এখন কার্শিয়াং রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি। ওখান থেকে আমরা কার্শিয়াং শহর ঘুরবো বলে একটা গাড়ি ভাড়া করব। এই যে কার্শিয়াংয়ের এই যে একদম সেন্টার পয়েন্ট হচ্ছে এটা, এই এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এটা কার্শিয়াং স্টেশন। কার্শিয়াংয়ের এই রেলওয়ে স্টেশন 1458 মিটার উঁচুতে অবস্থিত। 1881 সালে এই রেলওয়ে স্টেশনটা উদ্বোধন হয়। সেখান থেকেই এখানে ট্রেন চলাচল করে। এখান থেকে ট্রেন দার্জিলিং শহর পর্যন্ত যায়। এই স্টেশনের মধ্যেই একটা ক্যাফেটেরিয়া আছে, খুব সুন্দর। আমরা ক্যাফেটেরিয়াটাও দেখলাম। কার্শিয়াংয়ের আমাদের প্রথম ডেস্টিনেশন চিমনি। আমরা চিমনির দিকে যাচ্ছি।
এই জায়গাটা নাকি কার্শিয়াংয়ের হন্টেড রোড, মানে ভয়ঙ্কর ভয়ের জায়গা। হন্টেড রোড কিউ कहता है इसको? ড্রাইভারের কাছ থেকে যা জানতে পারলাম, এই জায়গাটা হন্টেড নয়, আসলে নিরিবিলি এবং খুব ফাঁকা, গাড়ি ঘোড়া কম চলে, সেই জন্য একটা ভয় ভয় লাগে, সেই জন্য এখানে হন্টেড জায়গা বলা হয়েছে। হন্টেড তেমন কিছু নয়। এই যে কার্শিয়াংয়ে যাওয়ার পথে এটা একটা সুন্দর ভিউ পয়েন্ট পেয়েছি আমরা। এখানে আমরা দেখছি এই যে পুরো জায়গাটাকে দেখা যাচ্ছে এখান থেকে, কার্শিয়াং শহরটাকে। আর এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়। সত্যি এইরকম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বহু দূর চলে যাওয়া যায়। I love Kurseong. Kurseong সত্যি খুব সুন্দর জায়গা। এই যে পাইন বনের মাঝখান থেকে ঘুরে বেড়াতে যে কি সুন্দর লাগছে। আমরা এখন যেখানে এসেছি সেটা হচ্ছে কার্শিয়াংয়ের সব থেকে উঁচু জায়গা, সেটা হচ্ছে chimney. আমি এখন যে জায়গাটায় রয়েছি সেটা হচ্ছে কার্শিয়াংয়ের এক জনপ্রিয় জায়গা chimney. 7200 ফুট উপরে এই জায়গাটা অবস্থিত। এটা একটা সময় ব্রিটিশদের কাছে খুব জনপ্রিয় জায়গা ছিল এবং এখানে একটা ডাকবাংলা ছিল। ব্রিটিশরা এই ডাকবাংলাটা করেছিল এই কারণে, কারণ দার্জিলিং থেকে, মানে দার্জিলিংয়ে যাওয়ার জন্য, শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার জন্য যে পথটা, সেই পথটা যে আজকে যে আমরা ট্রেন স্টেশন বা ট্রেন লাইনগুলো দেখি সেটা কিন্তু তখন ছিল না। 1839 সালে এটা প্রতিষ্ঠা হয়েছিল। এখানে একটা ডাকবাংলো ছিল এবং সেই ডাকবাংলোয় যারা থাকতো রাত্রেবেলায় কনকনে ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য এইটা একটা ফায়ার প্লেস, chimney হচ্ছে ফায়ার প্লেস। এই ফায়ার প্লেসটাকে হচ্ছে তারা আগুন পোহাতো এবং শীতের হাত থেকে বাঁচার জন্য এটা করতো। এই যে পাশে যে রাস্তাটা দেখাচ্ছে, এই রাস্তাটা, এই যে গাড়িগুলো যাচ্ছে বা এই রাস্তা দিয়ে, এই রাস্তাটাই ছিল প্রধানত দার্জিলিং যাওয়ার রাস্তা। তখন রাত দার্জিলিং যেতে গিয়ে রাত হয়ে যাওয়ার জন্য এখানে ব্রিটিশরা হচ্ছে রাতটা কাটাতো, তার জন্য সেই বাংলো আর আজকে নেই, শুধু চিমনিটা রয়েছে। সেই চিমনির সৌন্দর্যটাকে ধরে রাখার চেষ্টা করা হয়েছে এবং এই জন্য প্রচুর মানুষজন এখানে এসে এই chimney দেখার জন্য আসে। কি সুন্দর ফুল গাছগুলো।
chimney যে জায়গাটা, এটা যেহেতু অনেকটা উপরে, সেজন্য এখানকার ওয়েদার সবসময় হচ্ছে ঠান্ডা, বেশ ঠান্ডা রয়েছে এখানে। আর এখানে একটা বসার জায়গা এই যে করা রয়েছে, এরকম অনেকগুলো বসার জায়গা করা আছে। এরকম জায়গায় বসে প্রকৃতিকে দেখার মজাই আলাদা। কার্শিয়াংয়ে যে জন্য আমার সবথেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে কার্শিয়াং ভীষণ নিস্তব্ধ জায়গা। মানে এখনকার দিনে যেমন ট্যুরিস্ট প্লেসগুলো হচ্ছে ভীষণ গ্যাদারিং হয়ে যায়, অফবিট জায়গা হিসেবে মানুষ খোঁজে, কিন্তু আমি বলবো যে কার্শিয়াং যতই জনপ্রিয় বা শহরের মধ্যে থাকুক, ওখান থেকে যে সাইট সিনগুলো আছে সেখানে থাকার জন্য কিন্তু খুব সুন্দর লাগে। আর সবথেকে যেটা ভালো বলবো, এখানে নিস্তব্ধ একটা পরিবেশ, কেওয়াজ নেই, মানুষজন চুপ করে নিরিবিলি যদি সময় কাটাতে চায় কার্শিয়াং বেস্ট জায়গা। আর যে চিমনিতে এসেছি, এখানে কিন্তু বেশ কয়েকটা হোমস্টে দেখতে পারলাম। এই যে এই হোমস্টেগুলোতেও কিন্তু থাকা যায়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে হোমস্টেগুলো, এখানে থাকলে তাহলে আপনি যদি দুটো দিন কাটাতে চান বা একটা দিন কাটাতে চান, আপনারা কিন্তু এই চিমনিতে এসেও থাকতে পারেন, সময় কাটাতে পারেন। চিমনির একদম পাশ দিয়েই একটি পাইন বনে যাওয়ার জন্য রাস্তা চলে গেছে। সেই রাস্তা ধরে আমরা যাচ্ছি পাইন বনের ভিতর দিকে। আমরা ঘুরে নিই একটু, চলুন আপনারাও ঘুরে নেবেন। পাইন বনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতর থেকে একদম শেষে যেয়ে একটা ভিউ পয়েন্ট পাওয়া যাবে। এই ভিউ পয়েন্টটা আমরা দেখে নেব। chimney দেখে নিয়ে আমরা আরবাতামের দিকে যাচ্ছি।
दिन का 20 रुपया है, 200 है, रात को
এই যে পার্কটা আমরা ঢুকছি, এটা হচ্ছে আরবাতাম, মানে হচ্ছে ratum আমি পড়ছি, কিন্তু এটা হচ্ছে এদের ভাষা হচ্ছে আরবাতাম। স্যার यहाँ पे क्या क्या मिलता है?
यहाँ पे वो है, वो क्या कैम्प है, हाँ कैम्प कैम्प है उधर में।
कैंप, हाँ, किसका कैंप? मिलिट्री का
नहीं नहीं नहीं, वो रहने के लिए है, कैम्प है।
रहने के लिए कैंप, हाँ,
और उधर वो पानी का बड़ा कुआं है, और फिर नया बनने का, फिर बड़ा बनने का।
लेक, हाँ,
अब इधर घूमने का है सब।
वन का अंदर घूमने का है। অতএব এখানে একটা লেক রয়েছে আর একটা ক্যাম্প রয়েছে থাকার জন্য। 20 টাকা করে টিকিট কাটতে হয়। যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারটা থেকে টিকিট কেটে আমরা ভিতরে পার্কের ভিতরে যাচ্ছি। আমরা এর মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি।
কি সুন্দর পাখির আওয়াজ পাচ্ছি, কি দারুণ লাগছে। এখানে মনে হচ্ছে সারাক্ষণ কাটিয়ে দিই। এক অসাধারণ অনুভূতি হচ্ছে। পাইন বনের মাঝখানে যেমন ওয়েদারটা ঠান্ডা, তার সাথে সাথে হচ্ছে এই গাছগুলোর বিশালতার মাঝখানে আপনাকে এত ক্ষুদ্র মনে হবে, মনে হবে যে আমরা সত্যি প্রকৃতির কাছে কতটা ক্ষুদ্র। এত লম্বা লম্বা পাইন বনের মাঝখানে আমরা কয়েকটা মানুষ মাত্র রয়েছি। এখানে টাইম কাটাতে আপনাদের অসাধারণ লাগবে। কার্শিয়াং এলে এই জায়গাটা আসবেনই, কারণ এই জায়গার প্রাকৃতিক অনুভূতি অসাধারণ। আমার তো মানে এত ভালো লাগছে, আর ওয়েদারটা এত সুন্দর। মানে আমাদের কলকাতা শহরের বুকে হয়তো এখন বিশাল গরম, 40-43 ডিগ্রি। দুদিনের জন্য যদি ঘুরতে আসেন কার্শিয়াং, আপনার মন সত্যি ভালো হয়ে যাবে। আর এই সব গাছগাছালি দেখে সত্যিই মনে হয় শহরের বুকে গাছগাছালির প্রয়োজনীয়তা কত। এখানকার পরিবেশ এত সুন্দর এই কারণেই, এত এত গাছ। এখানে ঘুরতে এসে একটা গ্রুপের সাথে দেখা হয়ে গেছে, শুনে নেবো কেমন লাগছে কার্শিয়াংয়ের এই জায়গাটা।
খুব ভালো,
কোথা থেকে এসছো তোমরা?
বেশ ভালো।
খুবই ভালো। আমি দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে।
আমি বর্ধমান থেকে।
মানে আমরা কালেকটিভলি এসেছি হচ্ছে রামপুরহাট মেডিকেল কলেজ থেকে, আমরা স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, বা তাহলে তোমরা আমার অনেক জুনিয়র হবে।
তো কলেজ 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 স্টুডেন্ট।
যাক, আমাদেরও ভালো লাগলো এদের সাথে দেখা হয়ে।
হ্যাঁ, আমাদের।
ক্যাম্প সাইট, আমি ক্যাম্প কখনো মানে এরকমভাবে দেখিনি। এরকম 5টা ক্যাম্প রয়েছে। এই যে ক্যাম্পের ভিতরে থাকার ব্যবস্থা আছে। এটা ফার্স্ট লেয়ার, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার আছে। এই যে এদিকে আসছো, মানে একটা মানুষের পক্ষে পারফেক্ট থাকার জন্য এরকম জায়গায়, এরকম প্রাকৃতিক পরিবেশে যদি ওয়ান নাইট স্টে করা যায় এখানে, মানে অসাধারণ একটা অনুভূতি হবে। কার্শিয়াং লেপচা জগৎ, মানে আমরা যে জায়গাগুলো ঘুরছি কার্শিয়াং, তোমার কাছে কার্শিয়াং বলতে তুমি কি কি মনে হচ্ছে?
কার্শিয়াং বলতে মনে হচ্ছে প্রচুর পাইন বনের সারি, ঠিক আছে, আর খুব শান্ত নিরিবিলি। আর ওয়েদার তো দেখছি যখন খুশি চেঞ্জ হচ্ছে।
এই হঠাৎ মেঘ, হঠাৎ, এটা পাহাড়ের নেচার, কিছু করার নেই, ঠিক আছে। আর প্রচুর ফুল, এই সিজনটা আসলে প্রচুর ধরনের ফুল আপনারা দেখতে পারবেন। আর পাইন তো এইটাই এক্সপিরিয়েন্স।
এই যে এখানে একটা বসার জায়গা আছে, আর এখান থেকে এই যে লেকের কথা বলা হচ্ছিল, এইটা হচ্ছে সেই লেকটা। এই যে এই স্কুলটা আমরা দেখতে পাচ্ছি, এটা ডাউহিল গার্লস স্কুল। এই স্কুলটা হচ্ছে ব্রিটিশ আমলের সব থেকে পুরনো এই অঞ্চলের স্কুল। 1804 সালে এই স্কুলটা প্রতিষ্ঠা হয়েছিল। ব্রিটিশ আমলের এই দার্জিলিং ডিস্ট্রিক্টে কার্শিয়াংয়ের মধ্যে সবথেকে পুরনো স্কুল। ওই যে দূরে যে আঁকা বাঁকা রাস্তা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কার্শিয়াংয়ের চা বাগান। আমরা ওখানেই যাব। এই যে কার্শিয়াং শহরটা দেখুন, কি অসাধারণ লাগছে এখান থেকে ভিউটা। পুরো কার্শিয়াংকে দেখা যাচ্ছে এখান থেকে। এখানে একটা হনুমান মন্দির আছে, এই যে হনুমানের একটা মূর্তি করা আছে। এখানে লেখা আছে I love Kurseong,
এখানে কি খাচ্ছে? আইসক্রিম খাবে?
জয় হনুমানজি নমঃ। বিশাল এক মূর্তি হনুমানের। এই যে হনুমান মন্দিরের পিছন দিক থেকে একটা রাস্তা চলে এসেছে, সেই রাস্তাটা পুরো চা বাগানে উঠছে। এই চা বাগানে এই যে খাড়া জায়গা, এখানে কিন্তু জুতোতে গ্রিপ না থাকলে এই জায়গাগুলোতে ওঠা উচিত না, নাহলে যে কোনো সময় হচ্ছে পা হড়কে যেতে পারে। আমি চা বাগানের মাঝখানে চলে এসেছি। I love tea garden, সব জায়গায় লেখা আছে I love Kurseong, আমি বলছি I love tea garden. এখন আমরা যাব কার্শিয়াংয়ের নেতাজির যে বাড়ি আছে সেই বাড়ি দেখতে। এটা হচ্ছে Netaji museum and centre for studies Himalayan language societies and culture, Netaji ইনস্টিটিউটটা। মানে এখানে নেতাজি মিউজিয়াম করা হয়েছে এবং এখানে মনে হয় পড়াশোনারও ব্যবস্থা আছে। আমি জানি না, ভিতরটা গিয়ে দেখছি। এই যে নেতাজির একটা মূর্তি করা আছে এখানে।
এই মূর্তিটা 2001 সালে বুদ্ধদেব ভট্টাচার্য দ্বারা নির্মিত হয়েছিল। তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এই মূর্তিটা স্থাপন করেছিলেন। নেতাজি মিউজিয়ামে ভিজিটিং টাইম হচ্ছে সকাল 9:30 থেকে 4:30, বিকাল 4:30 পর্যন্ত। কার্শিয়াংয়ের গিদ্দা পাহাড়ে অবস্থিত নেতাজির এই বাড়িটি নেতাজির দাদা শরৎ বসু 1922 সালে কিনেছিলেন। 1936 সালে নেতাজিকে যখন গৃহবন্দী করা হয়, তারপরে মুক্ত হয়ে নেতাজি এখানে এসেছিলেন। মিউজিয়ামের ভিতরে হচ্ছে জুতো খুলে প্রবেশ করতে হয়। বিভিন্ন বই রাখা আছে। এগুলো নেতাজি সুভাষ বসুর বাবা মার ছবি। এই বাড়ির মধ্যে তার পরিবারের ছবি, তার ব্যবহৃত জিনিসপত্র, প্রত্যেকটা জিনিসের ছবি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বহু পারিবারিক ছবি রয়েছে এখানে এবং নেতাজির অনেক পুরনো সময়কার ছবি এখানে রয়েছে। এই খাটটা হচ্ছে নেতাজির ব্যবহৃত খাট। এটা নেতাজির পারিবারিক ডাইনিং রুম। এই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা আলমারি এবং পিয়ানো রয়েছে। এটা নেতাজির পরিবার এটা ব্যবহার করতেন। এই যে পোশাকটা দেখা যাচ্ছে, এই পোশাকটা নেতাজি সুভাষচন্দ্র বসু সুপ্রিম কমান্ডার হিসেবে পরেছিলেন, তার ব্যবহৃত পোশাক। 1922 से 2022 तक।
हाँ हाँ, 1922 से लेकर के 2000 तक बोस फैमिली का अपना था ये।
हाँ,
हाँ हाँ, 2000 हाँ, 2001 से स्टेट गवर्नमेंट को हो गया।
बाद में गवर्नमेंट को दे दिया था, गवर्नमेंट ये म्यूजियम कर लिया। বাহ, ধন্যবাদ। মিউজিয়ামের পাশেই রয়েছে হচ্ছে একটা view point, Gidde view point. কয়েকটা দোকান রয়েছে, স্ট্রিট ফুডগুলো খাওয়া যাবে। এই ভিউ পয়েন্টটাও বেশ সুন্দর।
এটা আর একটা দর্শনীয় জায়গা, এটা হচ্ছে ইগল কার্ক, যেটাকে ইগল পার্ক বলা হয়, স্থানীয় ভাষায় এটাকে ইগল কার্ক বলছে। এই পার্কটা বিশাল কিছু নেই, তবে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট রয়েছে, মানে উপরে উঠে দেখা যায়। আর বাচ্চাদের জন্য এই পার্কটা ভালো লাগবে, বাচ্চারা এই জায়গাটা খেলা করতে পারবে, ঘুরতে পারবে, ভালো, বেশ খারাপ না। 20 টাকা করে টিকিট নেয়। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।